আসসালামু আলাইকুম। বাংলাদেশ সহ 45,000 গ্রিন কার্ডধারীকে বহিষ্কারের নোটিশ। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি প্রবাসী ভাই ও বোনদের জন্য গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। মিথ্যা তথ্য দিয়ে রাজনৈতিক আশ্রয় তথা যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে বসবাসের জন্য গ্রিন কার্ড প্রাপ্তদের বিরুদ্ধে সাঁড়াশি অভিযান চালাচ্ছে ICE, Immigration and Customs Enforcement এজেন্টরা। গত 28 ফেব্রুয়ারি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভ্যন্তরীণ দুর্বৃত্তদের কবল থেকে আমেরিকানদের রক্ষা শীর্ষক নির্বাহী আদেশ জারির পর 27 অক্টোবর পর্যন্ত 45,000 গ্রিন কার্ডের কার্যকারিতা স্থগিতের পর সংশ্লিষ্টদের নিকটস্থ ইমিগ্রেশন অফিসে হাজির হওয়ার নোটিশ পাঠানো হয়েছে। এর মধ্যে অন্তত 2,000 বাংলাদেশিও আছেন বলে জানা গেছে। রাজনৈতিক আশ্রয় প্রার্থনা অথবা অন্য কোনো কর্মসূচিতে যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে বসবাসের জন্য যে তথ্য উপাত্ত দাখিল করা হয়েছে, সেগুলোর সত্যতা নিয়ে USCIS, US Citizenship and Immigration Service এর সন্দেহ হলে এনটিএ ইস্যু করা হচ্ছে। উদ্ভূত পরিস্থিতি প্রসঙ্গে accident case, medical malpractice and immigration বিষয়ে অভিজ্ঞ আমেরিকা সুপ্রিম কোর্টের লাইসেন্সপ্রাপ্ত প্রথম বাংলাদেশি আমেরিকান আইনজীবী এবং আমেরিকান ইন্টারন্যাশনাল বার অ্যাসোসিয়েশনের পরিচালক অ্যাটর্নি মঈন চৌধুরী জানান, সিটিজেনশিপের আবেদনের পর ইউএসসিআইএস সব তথ্য উপাত্ত খতিয়ে দেখছে। California, Michigan, Texas, New Jersey, Pennsylvania, Connecticut, New York, Virginia, Ohio, Massachusetts, Connecticut প্রভৃতি স্টেট থেকে পাওয়া তথ্য অনুযায়ী প্রতি সপ্তাহে গড়ে 1840 জনকে এনটিএ ইস্যু করা হচ্ছে। প্রেসিডেন্ট বাইডেনের আমলেও এমন পদক্ষেপ নেওয়া হয়েছে। সবশেষ তথ্য অনুযায়ী সবচেয়ে বেশি এনটিএ পেয়েছে মেক্সিকো, ভেনেজুয়েলা সহ সেন্ট্রাল আমেরিকার দেশসমূহের লোকজন। কারণ তারাই বাইডেনের আমলে দলে দলে মিছিল করে যুক্তরাষ্ট্রে প্রবেশের পরে অ্যাসাইলামের আবেদন করেছেন এবং ওয়ার্ক পারমিট পেয়েছেন। এখন তারা সিটিজেনশিপে আবেদন করছেন। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য, এবং অবশ্যই আপনার মূল্যবান মতামত আমাদেরকে জানাতে পারেন কমেন্টের মাধ্যমে।